অনেক করেছে যারা কথা শুনছে না। বারবার বলা হচ্ছে এই বাড়িটার ড্যামেজ আছে, আপনারা চলে যান প্লিজ, ছেড়ে দিন, নোটিশ দিচ্ছে কর্পোরেশন থেকে, কিন্তু কেউ যদি না শুনে আমি কি গায়ে জোরে ধাক্কা দিয়ে বের করব? আপনাদের সকলকে মনে রাখতে হবে, এটাকে সহযোগিতা করতে হবে। আর এই হোটেলের মধ্যে দোকান করে আর প্লাস্টিক রেখে দিয়ে আর কেমিক্যালস রেখে দিয়ে আর মার্কেটের মধ্যে সবকিছু এক জায়গায় জমা করে হবে না। লোক যাওয়ার জায়গা নেই, মজুত করে রেখে দিচ্ছে প্লাস্টিকের পর প্লাস্টিক, আর যখন আগুন লাগছে নিচে তো পালাচ্ছে, মরে যাচ্ছে তো অন্য লোকগুলো। এক একটা ছোট ছোট বড় বাজারের নাম করে বড় বাজার জোড়াসাঁকো অনেক আছে, not only Bara Bazar Jorasanko, you go to Magma first Park স্ট্রিটে দেখে এসো, একটা রাস্তা নেই বেরোবার, অনলি ওয়ান ওয়ে। আজকেই ওটা সার্ভে হবে। এইসব বাড়িগুলো তো নামার জন্য না, আমার মনে হয় ওপর থেকে নিচে এদের সাথে কথা বলে হট করে দেখো, যদি এই বাড়িগুলো ধসে যায় কে দায়িত্ব নেবে? এটা তো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি এই অবস্থা। এরকম অনেক জায়গায় আছে, দমকলও ঢুকতে পারে না। এগুলো সিরিয়াসলি কেয়ার করা হয়, পনেরো দিন টাইম দিচ্ছে, তারপরে যদি কেউ কথা না শুনে তখন গভর্নমেন্ট গভর্নমেন্টের কাজ করবে।